গুড আফটারনুন ভিউয়ার্স, আমি বিপাশা welcome জানাই ধরিত্রী New Royal Enclave প্রজেক্টে। কলকাতার নিউ টাউন অ্যাডজাসেন্ট আমাদের ইসকন মন্দিরের পাশে গড়ে উঠছে এক নতুন নগরী। আপনাদের প্রত্যেক ভিউয়ার্সকে স্বাগত জানাই আমাদের এই প্রজেক্টে ভিজিট করার জন্য। আমাদের এই প্রজেক্টটি আগামী দিনে রেসিডেন্সিয়াল প্রজেক্ট হিসেবে সব থেকে বড় প্রজেক্ট হতে চলেছে এই নিউ টাউনের বুকে। আর মনোরম পরিবেশে নিজের জমি সহ বাড়ি থাকার মজাই আলাদা। বর্তমানে প্রজেক্টটি আমরা ফ্ল্যাট দিয়ে স্টার্টিং করলেও আমাদের কিন্তু বাংলোর প্রজেক্ট অর্থাৎ জমি সহ নিজের বাড়ি এই কনসেপ্টের প্রজেক্টের সেল অনেক বেশি। আর এই মুহূর্তে আমরা প্রায় একশোটিরও বেশি বাংলো হ্যান্ডওভার করে দিয়েছি। এখানে নিজের সাধ্য মতো প্রথমে প্লট কিনুন আর তারপর সেই প্লটে দোতলা বা তিনতলা যে কোনো রকম বাড়ি বানিয়ে আপনারা কিন্তু থাকতে পারবেন। এখানে দেড় কাঠা, দু কাঠা, তিন কাঠা, চার কাঠা অর্থাৎ আপনার যে কোনো রকম প্লট কিনে এখানে কিন্তু এত সুন্দর পরিবেশে আপনারা মনোরম পরিবেশে বাড়ি বানিয়ে থাকতে পারবেন। আমাদের প্লট শুরু হচ্ছে মাত্র দেড় কাঠা থেকে, আর আমাদের এই জমির দাম শুরু হচ্ছে মাত্র উনিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা থেকে। আর তাই নয়, সঙ্গে সঙ্গে আপনাদের রেজিস্ট্রির সুবিধাও আছে। আর আপনাদের জমি কেনার সুবিধার্থে আমরা লোনের ব্যবস্থাও করে দিচ্ছি এলআইসি হাউজিং ফাইন্যান্সের মাধ্যমে। তাহলে আর দেরি কেন? আপনার স্বপ্নের বাড়ির জন্য এই স্বপ্নের জমি এখনই বুক করুন মাত্র এক লক্ষ টাকা দিয়ে।